আমরা এখন দেখব স্ত্রী গ্যামিটোফাইট সৃষ্টি। ওকে, স্ত্রী গ্যামিটোফাইট বলতে বোঝাচ্ছে যে ডিম্বাণুটা শেষ পর্যন্ত আমরা তৈরি করব, পুরো প্রসেসটার ভেতর দিয়ে যাব। দেখো, যেটা হয় সেটা হলো যে গর্ভাশয়ের ভেতরে, হ্যাঁ, গর্ভাশয়ের ভেতরে একটা here is গর্ভাশয়, এটা গর্ভাশয়, গর্ভমুণ্ডদণ্ড সামনে উপরে উঠে গর্ভমুণ্ড হয়, তার ভেতরে কিন্তু পুরো ঘটনাটা ঘটে। তো প্রথমে আমরা দেখব এই যে এই অংশটা কিভাবে তৈরি হয় সেটা দেখব, তারপর আমরা পার্টসগুলো দেখব, এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে এই অংশগুলো দেখব। তাহলে গর্ভাশয়ের ভেতরে এই যে এইটা কিভাবে তৈরি হলো এটা আমরা আগে দেখি। এই যখন এরকম একটা সেল থাকে, এটাকে আমরা বলতে পারি হচ্ছে স্ত্রী রেণু মাতৃকোষ। স্ত্রী রেণু মাতৃকোষ মানে এটাই মাদার সেল আর কি, এখান থেকে বাকিগুলো উৎপন্ন হয়। এটা 2n, যেহেতু মূল উদ্ভিদ এবং স্ত্রী রেণু মাতৃকোষ সেম 2n। তারপরে এটা দেখো একটা মিওসিস হয়েছে, তাই না? এখানে কি হয়েছে? মিওসিস। মিওসিসের ফলে দেখো 1 2 3 4টা কোষ উৎপন্ন হয়েছে, 4টি কোষ উৎপন্ন হয়েছে। সো এই 4টা কোষের মধ্যে কিন্তু সবসময় আমরা এক কাজ করি, সেটা হলো যেহেতু উগেমাস ধরনের যৌন জনন ঘটে, উগেমাস মানে হলো স্ত্রী কোষটা বা ডিম্বাণুটা বসে থাকবে, ডিম্বাণু আকারে বড় হবে, ডিম্বাণুতে অনেক পুষ্টি থাকবে। তো ডিম্বাণুতে যদি অনেক পুষ্টি থাকতে হয় তাহলে দেখো এর পুষ্টিগুলা এইটাতে আসবে, সেকেন্ডারও পুষ্টিটা এইটাতে আসবে, থার্ডটারও পুষ্টি এটাতে আসবে। সো আলটিমেটলি এটা অনেক বড় হবে এবং উপরের সেলগুলো সব মারা যাবে। হ্যাঁ, সাইটোপ্লাজম পুষ্টি সব দিয়ে দিলে এরা মারা যায়, এই জন্য এদেরকে বলা polar body. Polar body, polar body কী করে? নিজেদের সমস্ত কিছু তাকে দিয়ে দেয়, ঠিক আছে? তো দেখো এই পোলার বডিটা যখন ক্রিয়েট হয়, এখানে কিন্তু একটা নিউক্লিয়াস, তাই না? একটা নিউক্লিয়াস। সো তিনটা কোষ মারা গেল, তিনটা কোষ নষ্ট হয়ে গেল। যেহেতু একটা নিউক্লিয়াস আছে, এটা still N, haploid nucleus, N nucleus. তো হ্যাপ্লয়েড থেকে এবার দেখো পরের ছবিটাতে একটা দুইটা দুইটা হয়ে গেছে। হ্যাপ্লয়েড কোষে আর মিওসিস ঘটানো যায় না, সো এখানে মাইটোসিস হয়, মাইটোসিস। তো এটা এন কোষ, তাহলে এগুলো এন কোষ হবে মাইটোসিসে, কারণ এন থেকে এন হয়, 2n থেকে 2n N হয়, তাই না? সেম সেম থাকে। সো এখানে একটি এন কোষ, এখানে আরেকটি হচ্ছে এন কোষ, ঠিক আছে? সো ধীরে ধীরে দেখো একটা ভ্রূণথলি তৈরি হওয়া শুরু হচ্ছে। তো আমরা এখন এক কাজ করি, এরা আবার মাইটোসিস করে, দেখো দুইটা কোষ হয়েছে, এরা মাইটোসিস করে চারটা কোষ হয়েছে। তো ধীরে ধীরে আগাইতে থাকে এবং এদের যে কমন যে কোষ ঝিল্লিটা আছে এটা কিন্তু একটা থলির মতো হয়ে যায়, থলি। যেহেতু এটার ভেতরে একদিন ভ্রূণ উৎপন্ন হবে, সো এটা অ্যাকচুয়ালি ভ্রূণথলি নামে বাড়তে থাকে, বা এমব্রায়ো স্যাক, এমব্রায়ো স্যাক, মেমব্রেনটা থলি হইতে থাকে। এরপর আবার কি হইতে থাকে দেখো, দুইটা থেকে আবার দেখো এ দুইটা করে, এ দুইটা করে, ওই মাইটোসিস চলতে থাকে, কারণ এনে কিন্তু কখনো মিওসিস সম্ভব না। সো মাইটোসিসের মাধ্যমে এরা সংখ্যা বাড়াচ্ছে। একটা থেকে দুইটা হলো, একটা থেকে দুইটা হলো, এখন দুইটা থেকে প্রত্যেকটা দুইটা দুইটা করে চারটা, এখানে চারটা উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? তো এরপরে দেখো যেটা হয় যে তিনটা কোষ এইদিকে থাকে, তিনটা কোষ এইদিকে থাকে, এখান থেকে একটা কোষ মাঝখানে আসে, এখান থেকে আরেকটা কোষ মাঝখানের দিকে চলে যাওয়া শুরু করে। সো মাঝখানে এই যে দেখো চলে আসছে এরা দুজন, এবং এরা দুজন ফিউজড হয়ে যায়, মানে দুইটা নিউক্লিয়াস একসাথে হয়ে যায়, একটা কোষ হিসাবে থাকে, ঠিক আছে? কয়টা কোষ থাকে? একটা কোষ থাকে। এখানে এটা হ্যাপ্লয়েড, এটা হ্যাপ্লয়েড, এটা হ্যাপ্লয়েড, এটা হ্যাপ্লয়েড, এটা হ্যাপ্লয়েড, এটা হ্যাপ্লয়েড, বাট দুইটা হ্যাপ্লয়েড কোষ যখন মেলে এটা কিন্তু 2n হয়ে যায়। ওকে, তো তোমরা একটু দেখো তো, এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস, এই দুইটা ফিউজ হওয়া নিউক্লিয়াস কি কখনো ছিল এর আগে? ছিল না। তো এই নিউক্লিয়াসটা ফিউশনের মাধ্যমে তৈরি হলো, পরবর্তীতে তৈরি হলো, এই জন্য এটাকে বলে সেকেন্ডারি নিউক্লিয়াস। সেকেন্ডারি নিউক্লিয়াস, কারণ এটা আগে ছিল না, এটা পরে তৈরি হয়েছে। বাকি যেগুলো এগুলো সব প্রাইমারি নিউক্লিয়াস, বাট এই একা সেকেন্ডারি নিউক্লিয়াস। এবং সেকেন্ডারি নিউক্লিয়াসটা দেখো দুইটা হ্যাপ্লয়েড কোষের মিলনে হয়েছে বলে এটা ডিপ্লয়েড, ঠিক আছে? তো আমরা একটা ভ্রূণথলি পেলাম, আমরা একটা ভ্রূণথলি পেলাম, this is ভ্রূণথলি, এবং এখানে অনেকগুলো নিউক্লিয়াস আরও পেলাম, যেখানে সব হ্যাপ্লয়েড, শুধু মাঝখানে একটা ডিপ্লয়েড, ঠিক আছে? সো এখন আমরা এই ছবিটা ওই ডিম্বকের ভেতরে দেখি। কোথায় দেখব? ডিম্বকের ভেতরে দেখব। তো যাই হোক না কেন, এই যে এখানে ডিম্বকের ভেতরে, এই যে দেখো মাঝখানে যেটা, ওকে? তো প্রথম শুরু করে এই যে এইটা থেকে, এই যে কোষটা, এই কোষটার নাম হচ্ছে ডিম্বাণু, ডিম্বাণু বা ওভাম, তো মনে রাখো, ওকে? তাহলে বলো তো এখানে ডিম্বাণু কোনটা? এই যে মাঝখানে নিচের এই যে এটা, this is called ডিম্বাণু। ডিম্বাণুর সাথে পাশাপাশি দুইটা কোষ আছে, এদেরকে বলা হয় ডিম্বাণুর সহকারী কোষ বা সিনার্জিড কোষ। এই সিন শব্দের অর্থ টুগেদার বা একসাথে থাকা। তাহলে পাশে দুইটা কোষ ডিম্বাণুর সাথে একসাথে আছে, ঠিক আছে? তো তিনজন মিলে, এই তিনজন মিলে এই ডিম্বাণু এবং সহকারী কোষ, এই তিনজন মিলে বলা হয়, তিনজন মিলে বলা হয় এগ অ্যাপারেটাস বা ডিম্বক যন্ত্র। সরি, this is ডিম্বাণু যন্ত্র। কি এটা? ডিম্বাণু যন্ত্র। সবাই মিলে একটা যন্ত্র, ঠিক আছে? আচ্ছা, সো এখন ইস্যুটা হইতেছে যে মাঝখানেরটা কি? ডিম্বাণু। শুক্রাণু এসে এর সাথে মিলিত হয়। আর দুই পাশে দুইটা কি? দুই পাশে দুইটা হচ্ছে সহকারী কোষ। এদের কাজ কি? খুব সিম্পল। এদের কাজ হচ্ছে যখন শুক্রাণু আসে, শুক্রাণুর সামনে নালিকা নিউক্লিয়াসটা আসে, তোমরা এর আগের ভিডিওতে দেখছো, পরে আবার দেখবা নিষেকে ক্লাসটাতে আমি বলবো।
তো এরা দুইজন করে কি, রাস্তা দেখায়, ওদেরকে ডেকে ডেকে নিয়ে আসে। নালিকা নিউক্লিয়াস, তারপর হচ্ছে নালিকাটা, পোলেন টিউবটা, সবাইকে ডেকে ডেকে নিয়ে আসে যে এখানে আসো। সো সহকারী কোষ ওদেরকে ডেকে নিয়ে আসলে পরে কিন্তু মারা যাবে। তো যাই হোক, তো প্রশ্ন হলো, এটা তো সহকারী কোষ আমরা বুঝলাম, মাঝখানে একটা হচ্ছে ডিম্বাণু কোষ, এটা আমরা বুঝলাম, এটা হলো সেকেন্ডারি নিউক্লিয়াস, এটা আমরা বুঝেছি। তাহলে এই যে অপোজিটে যে তিনটা কোষ থেকে গেল, অপোজিটে যে তিনটা কোষ থেকে গেল, এদের নাম কি? এদের নাম হচ্ছে অ্যান্টিপোডাল বা প্রতিপাদ কোষ। অ্যান্টি মানে হচ্ছে বিপরীত দিকে, পোডাল মানে পা, পা সবসময় যদি নিচে থাকে, পায়ের অপোজিট দিকে যারা থাকবে তাদের নাম হচ্ছে অ্যান্টিপোডাল, ঠিক আছে? ওদের অবস্থানের জন্য কিন্তু এই নামটা হয়েছে যে ওরা পায়ের দিক থেকে অপোজিটে থাকে, নিচের দিক থেকে অপোজিটে থাকে, সো অ্যান্টিপোডাল সেল। সো আমরা এটাও বুঝলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই থলিটার ভেতরের অঞ্চলটা, এটার নাম হচ্ছে ভ্রূণথলি, তাই না? এটা থলি না একটা, এখন এটা ভ্রূণথলি। তো এই যে বাইরে যে কোষগুলো রয়েছে এরা কারা? এরা অ্যাকচুয়ালি ভ্রূণ পোষক বা নিউসেলাস কোষ। এরা কি করে জানো? এই যে পোষক লেখা আছে দেখো, কখনো যদি শুক্রাণুটা এর সাথে আসে, এটা তখন কিন্তু বড় হয়, ভ্রূণে পরিণত হয়। এই ভ্রূণটাতে পুষ্টি লাগে, তখন এই কোষগুলো সবাই নিজেদের ভেতরে সঞ্চিত খাবারগুলো একে দেওয়া শুরু করে। ইভেন এই অ্যান্টিপোডাল সেলটাও দেয়, সেকেন্ডারি নিউক্লিয়াসটাও দেয়, সবাই একে দিতে থাকে। তাহলে এদের নাম আমরা কি বলতে পারি? ভ্রূণ পোষক বা নিউসেলাস কোষ। আমরা ধীরে ধীরে কি করতেছি, ধীরে ধীরে আমরা হচ্ছে পুরো পড়াশোনা দেখতেছি। তো এবার চলে আসি আমরা যে এইটার নাম কি, এই কালারটার নাম কি। পুরো ব্যাপারটা করতেছে গর্ভাশয়ের ভেতরে, গর্ভাশয়, ওকে। পুরো ব্যাপারটা কোথায় ঘটতেছে? গর্ভাশয়ের ভেতরে ঘটতেছে। আর তাহলে এই ব্ল্যাক অংশটার নাম কি? এই ব্ল্যাক অংশটার নাম হচ্ছে ডিম্বক। ব্ল্যাক অংশটার নাম কি? এই পুরো ব্ল্যাক অংশ, এই যে এখান থেকে শুরু করে এই অঞ্চলটা, এটার নাম হচ্ছে ডিম্বক। তাহলে আমরা অ্যাকচুয়ালি ডিম্বকের গঠনটাও সাথে সাথে দেখতেছি। আমি আরেকবার বলি, এটা গর্ভাশয় পুরোটাই, এর ভেতরে অ্যাকচুয়ালি বাচ্চা তৈরি হয়, যে কারণে এটাকে গর্ভাশয় বলে। গর্ভ, বাচ্চা মানে গর্ভ। আর এটার নাম হচ্ছে ডিম্বক। ডিম্বকের ভেতরে থাকে ভ্রূণথলি। ভ্রূণথলির আমরা এটা দেখলাম ডিম্বাণু, দুই পাশে আছে সহকারী কোষ, এদের অপোজিটে যারা থাকবে অ্যান্টিপোডাল বা প্রতিপাদক কোষ, পায়ের এগেনস্টে থাকে। মাঝখানে দুইটা কোষ মিলে একসাথে হয়, that is call secondary nucleus. এই থলিটাকে বলা হচ্ছে ভ্রূণথলি। আর চারপাশের কোষগুলো যেহেতু ভ্রূণ যখন উৎপন্ন হবে তাদেরকে পুষ্টি দেয়, এই জন্য এদের নাম হচ্ছে ভ্রূণ পোষক, এই ব্লু কালারগুলো, ঠিক আছে? সো পুরোটার নাম যদি ডিম্বক হয় তাহলে বলো তো এই যে এটা ডিম্বকের বহিঃত্বক না, এই যে এটা ডিম্বকের অন্তঃত্বক না, ডিম্বকের দুই লেয়ারের ত্বক থাকে, বহিঃত্বক অন্তঃত্বক। বহিঃত্বকটা একটু পুরু হয়, ওকে, বহিঃত্বকটা শক্ত হয়, ভেতরের ত্বকটা একটু পাতলা হয়। তো শুক্রাণু যদি আসে কোন পাশে প্রবেশ করে? শুক্রাণু এই যে গর্ভমুণ্ড থেকে ধীরে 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 একটা নালী পথে আসে, that is call পরাগনালী। এই পাশে এসে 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 এই যে এটার সাথে মিলিত হয়, ডিম্বাণুর সাথে মিলিত হয়। তাহলে এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছ নিচে, এটার নাম হচ্ছে জার্মপোর বা জনন ছিদ্র। এটার নাম কি? মাইক্রোপাইল বা ডিম্বক রন্ধ্র।
মাইক্রোপাইল, বানান ভুল হইতে পারে, দেখে নিও। মাইক্রোপাইল ছোট ছিদ্র, এই জন্য মাইক্রোপাইল বা ডিম্বক ছিদ্র, ডিম্বক ছিদ্র, ওকে, রন্ধ্র। আচ্ছা, এটা তো আমরা দেখলাম। তাহলে ডিম্বকটা দেখো গর্ভাশয়ের সাথে, মায়ের সাথে কিসের মাধ্যমে লেগে থাকে? এই যে পর্শনটার মাধ্যমে লেগে আছে। দেখো কোন পর্শনটা মায়ের সাথে, এই যে এই অঞ্চলটাতে লেগে আছে। তো আমরা যদি মায়ের সাথে কোনো একটা নাড়ির মাধ্যমে লেগে থাকি, আমরা নাভির সাথে একটা নাড়ি আছে না মানুষের, তো মায়ের সাথে যুক্ত থাকছিলাম না আমরা ওটার মাধ্যমে। তো এটা হচ্ছে ডিম্বকের নাড়ি, এটা এর নাড়ি যেটা মায়ের মূল উদ্ভিদের যে পার্টের সাথে যুক্ত আছে। এটা একটা উদ্ভিদের শাখা, উদ্ভিদের শাখা থেকে মাতৃঅক্ষ বের হয়েছে, মাতৃঅক্ষটা মায়ের পার্ট, আর এটা হচ্ছে ডিম্বকের পার্ট বা বাচ্চার part. So this is called ডিম্বক নাড়ি। আর ডিম্বক নাভি কি? নাভি বলতে এই যে এখানে একটা পর্শন আছে নাভি, নাভি বলতে যেটার ভেতর দিয়ে কোনো কিছু যায় আসে, মায়ের সাথে যেটার ভেতর দিয়ে কানেকশন রয়েছে, এই পাশে সব যায় সব আসে। সো এই অঞ্চলটার নাম হচ্ছে নাভি। স্পেসিফিকলি দেখানো সুযোগ নাই এখানে। সো জিনিসটার নাম হচ্ছে ডিম্বক নাড়ি, আর যে অঞ্চলটার ভেতর দিয়ে যাচ্ছে আসতেছে সব কিছু, that is called ডিম্বক নাভি। এগুলোর নাম হচ্ছে নিউসেলাস, থলিটার নাম ভ্রূণথলি, ডিম্বক সহকারী কোষ, তার মানে ডিম্বাণু যন্ত্র, সরি ডিম্বাণু সহকারী কোষ, তার মানে ডিম্বাণু যন্ত্র। এই ছিদ্রটার নাম হচ্ছে ডিম্বক রন্ধ্র, যেটার মাধ্যমে শুক্রাণু আসে। আর এই যে দুইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস, আর এগুলো হচ্ছে অ্যান্টিপোডাল সেল বা প্রতিপাদ কোষ। আর এই যেগুলো হচ্ছে নিউসেলাস বা ভ্রূণ পোষক, যে ভ্রূণটা হয় নিজেদের সমস্ত খাবার তাকে দিয়ে দেয়, বুঝতে পারছো? আর এই যে এই অঞ্চলটা ফাঁকা, কিন্তু এই অঞ্চলটা খেয়াল করো, একটা লেয়ার এখানে গেছে, এই লেয়ারটাও এখানে গেছে, এই লেয়ারটাও গেছে, এই লেয়ারটাও গেছে, বাট এই জায়গা ফাঁকা। এই ফাঁকা জায়গাটার মাঝে যা কি, এটা শানে নজুলটা কি, কেন আছে এরকম ফাঁকা? এখানে তো লেয়ার দুইটা গিয়ে মিক্স হইতে পারতো, হয় নাই। এর কারণ হলো যে মায়ের সাথে যে কমিউনিকেশন থাকে, কোনো কিছু যদি আসে এই পাশে যেন সহজে প্রবেশ করতে পারে, এই জন্য কিন্তু এই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে, ত্বকগুলো আর এদিকে আসে নাই। তাহলে মায়ের শরীর থেকে যদি কিছু যায় এগুলোতে প্রবেশ করবে, বুঝতে পারছো? এই হলো ঘটনা। তো প্রিয় স্টুডেন্ট, তোমরা দেখো একটা মাত্র স্পোর বা একটা কোষ থেকে কিন্তু এই যে ভ্রূণথলিটা গঠিত হয়েছে একটা কোষ থেকে। তাইলে আমরা এটাকে বলবো মনোকোষ ভ্রূণথলি বা মনোস্পোরিক ভ্রূণথলি। কি স্পোরিক? মনোস্পোরিক। 75% উদ্ভিদে, মানে বেশিরভাগ উদ্ভিদেই কিন্তু দেখা যায় যে এই ধরনের একটা সেল থেকে কিন্তু এই যে এমব্রায়োস্যাক বা ভ্রূণথলিটা ক্রিয়েট হয়। এই যে একটা থলি ক্রিয়েট হইতেছে একটা সেল থেকে, তাই না? এটা একটা সেল, এই যে এই সেলটা। আবার মাঝে মাঝে দেখা যায় দুইটা সেল মিলে এইটা এইটা মিলেও তৈরি করতে পারে, যেমন পেঁয়াজের ক্ষেত্রে এটা দেখা যায়। এবং আরও কিছু উদ্ভিদ আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে চারটা মিলেই, এই চারটা মিলেই একটা থলি তৈরি করে। এখানে আমরা দেখলাম একটা থেকে তৈরি করে, কারণ 75% ক্ষেত্রে একটা থেকেই ভ্রূণথলি গঠিত হয়, রাইট? আচ্ছা, সো আমরা এখন আরেকটা জিনিস দেখব, সেটা হলো লাস্ট পোর্শন, সেটা হলো যে স্ত্রী গ্যামিটোফাইট বলতে আসলে কি বোঝাচ্ছে, পরীক্ষায় এটা আসতে পারে।
স্ত্রী বলতে বোঝাচ্ছে, যেহেতু আমরা ফিমেল পোর্শনটা পড়তেছি একটা উদ্ভিদের, স্ত্রী পোর্শনটা পড়তেছি, এখানে কোনো শুক্রাণুর ব্যাপার স্যাপার নেই। গ্যামিট বলতে বোঝাচ্ছে হ্যাপ্লয়েড, আর ফাইট বলতে বোঝাচ্ছে বহুকোষী। তোমাদের আমি এটা ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটা চ্যাপ্টারে পড়িয়েছি। তাহলে বলো তো গ্যামিটোফাইট বলতে বোঝাচ্ছে কি হ্যাপ্লয়েড থাকতে হবে সবাইকে এবং বহুকোষী হতে হবে। তোমরা বলো তো এগুলো কি হ্যাপ্লয়েড না? এই যে এখানে যখন মিওসিস হলো, এখান থেকে এখানে সব haploid, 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 haploid cell, haploid cell, haploid cell. তাহলে হ্যাপ্লয়েড সেল কিন্তু অনেকগুলো কোষ কিনা এখানে, তাহলে সবাই এখানে হ্যাপ্লয়েড সেল। দুই নম্বর আছে এখানে অনেকগুলো কোষ, এই জন্য বহুকোষী। হ্যাপ্লয়েড প্লাস বহুকোষীকে আমরা বলি gametophyte. Okay, this is called gametophyte. তো গ্যামিটোফাইটের পার্ট কি কি এটা আসতে পারে। গ্যামিটোফাইটের পার্ট হচ্ছে এখানে যারা আছে তারাই মিলে গ্যামিটোফাইট। কি কি? এই যে ধরো এইটা না বলে এটা বলি, মাঝখানেরটা ডিম্বাণু, পাশেরগুলো হচ্ছে সহকারী কোষ, এই মাঝখানে সেকেন্ডারি নিউক্লিয়াস, আর এই অপোজিটে দেয়ার প্রতিপাদ সেল। এই এরা মিলেই হচ্ছে অ্যাকচুয়ালি গ্যামিটোফাইট, কারণ এরা সবাই হ্যাপ্লয়েড, অনেকগুলো কোষ মিলে বহু কোষ, রাইট? তো আমরা দেখলাম যে ভ্রূণথলি বুঝলাম, ডিম্বক বুঝলাম, ভ্রূণথলি কিভাবে গঠিত হয় এটা বুঝলাম। তার মানে আমরা অ্যাকচুয়ালি স্ত্রী গ্যামিটোফাইটের পরিস্ফুটন বা বিকাশ বা ডেভেলপমেন্টটা দেখলাম, জন্ম নেওয়াটা দেখলাম। তো এই ধরনের যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, ওকে, এটা একটা ডিম্বক। ইউজুয়ালি ছিদ্রটা থাকে নিচের দিকে। আবার কিছু উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায় ডিম্বকগুলো হচ্ছে এইরকম হয়, যেটা ছিদ্র থাকে উপরের দিকে। কিছু উদ্ভিদে দেখা যায় এরকম পার্শ্বর দিকে থাকে। আবার কিছু উদ্ভিদে দেখা যায় এরকম মুখটা এরকম বাঁকা থাকে, বক্র, ঠিক আছে? তাহলে এখানে ডিম্বক রন্ধ্রটা নিচের দিকে আছে, যেহেতু নিচের দিকে আছে এই জন্য এই ডিম্বকটাকে বলা হয়, এটা কিন্তু ডিম্বক, নট ডিম্বাণু। ডিম্বকের ভেতরে পুচকিটার নাম ডিম্বাণু, অনু মানে ছোট। সো this is ডিম্বাণু, this is ডিম্বক, this is ovum, this is ovule, this is ডিম্বাণু or ovum, this is ডিম্বক or ovule. বানান দুটো কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখো যখন ছিদ্রটা নিচের দিকে থাকে তখন এটাকে আমরা বলি নিম্নমুখী ডিম্বক। ছিদ্রটা যখন উপরের দিকে থাকে ঊর্ধ্বমুখী ডিম্বক, ছিদ্রটা যখন পাশের দিকে থাকে পার্শ্বমুখী ডিম্বক, ছিদ্রটা যখন আঁকা বাঁকা আঁকা বাঁকা হয় like that, so this is called বক্রমুখী ডিম্বক। তো চার ধরনের আমরা ডিম্বক ইউজুয়ালি দেখি। তো আমরা এখন মনে রাখবো যে কোন ধরনের উদ্ভিদে কোন ধরনের ডিম্বক দেখা যায়। আমি তোমাদের এখানে কিছু ট্রিক শেখাবো, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসে এখান থেকে। প্রথমে আসি আমরা ঊর্ধ্বমুখী। তাহলে বলো তো ছিদ্রটা কোন দিকে আছে? উপরের দিকে আছে। আচ্ছা, আমরা যে পানি খাই, আমরা কিন্তু নিচ দিয়ে খাই পানি না, মুখটা আমরা এরকম করি, দেন আমরা মুখে পানি ঢালি। লাইক পানি তো গ্র্যাভিটির কারণে নিচের দিকে যায়, পানি তো চিবানোরও সুযোগ নেই, পানি তো টানারও সুযোগ নেই, তাই তো? তাহলে মনে করো যে আমরা পানি খাচ্ছি মুখটা উপরে করে, ঠিক আছে? তাহলে এটা একটা ট্রিক। তাহলে ঊর্ধ্বমুখ পানি, এই যে দেখো ঊর্ধ্বমুখী ডিম্বক, পানি বা পান, রাইট? পান, এই বিষ কাটালি, আমরা কিন্তু বিষ খাইলেও কিন্তু মুখটা উপরে করবো, তাই না? বিষ কাটালির কিন্তু আরেকটা হচ্ছে পানি মরিচ। বিষ কাটালির আরেক নাম কি? পানি মরিচ। তাহলে দেখো আমরা মুখটা ঊর্ধ্ব করে পানি খাই, মুখটা ঊর্ধ্ব করে বিষ খাই, রাইট? তাহলে বিষ কাটালি, বিষ খাচ্ছি, পানি খাচ্ছি। আর যেহেতু আমরা হচ্ছে পানি মরিচ, বিষ কাটালি আর এখন পানি মরিচ, তাহলে গোলমরিচ তো আমরা এর সাথে অ্যাড করে দিলাম। পানি আর পান কাছাকাছি, পানও আমরা এরকম করে খাই, এরকম করেও খাই, বাট it's okay. But এরকম করে খাচ্ছি পানি, পানি, পানি থেকে পান, পানি মরিচ, পানি মরিচ হলে গোলমরিচ এবং বিষ, বিষ কাটালি, ঠিক আছে? তাহলে এবার আমরা অধোমুখী করি, মুখটা নিচু করে কি কি খাই। ছিদ্র এখন নিচের দিকে। আমরা দেখো সিম ভাত খাচ্ছি, মুখটা নিচু করে নাকি মুখটা এরকম করে নিয়ে ভাত খাচ্ছি? মুখটা এরকম করে খাচ্ছি। সো সিম, রেড়ি, ছোলা খাচ্ছি মুখটা নিচু করে। তাহলে মুখ যখন নিচের দিকে, নিম্নমুখী ডিম্বক, খাচ্ছি কি? সিম, রেড়ি এবং ছোলা। এবার চলেছে পার্শ্বমুখী। পার্শ্বমুখী মানে কি? পাশের গলি, পাশের চিপা, রাইট? তুমি বলো তো, এই যে যারা ক্ষুদিরাম, তারা কি আমাদের মতো সোজা পথে চলছে? না, তারা বিপ্লব করবে, তারা পাশের রাস্তা দিয়ে চলছে। তাহলে মনে রাখবা, ক্ষুদিরাম বিপ্লবী, সে সোজা পথে চলেনি, সে পাশের পথে চলছে, যে পথে কেউ চলে না। 2 নম্বর, যারা পপি বা আফিম খায়, নেশাখোর যারা, তারাও দেখবা যে মেইন রাস্তাতে না গিয়ে চিপার মধ্যে ঢুকে গিয়ে তারা নেশা করতেছে, তাই তো? তাহলে নেশার কথা আসলেও বা বিপ্লবীর কথা আসলেও মনে করবা বিপ্লবীরা পাশের রাস্তা দিয়ে চলে, পার্শ্বমুখী ইকুয়াল ক্ষুদিরাম বা ক্ষুদিপানা। 2 নম্বর হচ্ছে নেশা, পপি বা আফিম, সেখানেও আমরা মূল রাস্তায় না গিয়ে পাশের রাস্তায় গিয়ে চিপায় গিয়ে খাই। লাস্ট হলো বক্রমুখী। বক্রমুখী বলতো, আমাদের দেশে এক স্বভাব আছে না, কালো মানুষ। তাহলে কালো মানুষ ছেলে হোক মেয়ে হোক বিয়ে হবে, তো এই কালো মানুষ হলে মানুষ কি করে? বরপক্ষ বা কনে পক্ষ মুখ কালো করে থাকে, বাঁকা করে থাকে। তাহলে মনে রাখবা কালো মানে মুখ বাঁকা। কেউ কালো, তুমি তাকে বিয়ে করতে চাইতেছো না, তোমার ফ্যামিলিতে তাকে নিতে চাইতেছো না, মুখটা বাঁকা করে আছো, তাহলে বাঁকা ইকুয়াল কালো। তাহলে কালকা সন্ধ্যা ইকুয়াল বক্রমুখী। এবং আরেকটা জিনিস ধরো সরিষা। ছোটোবেলায় আমার মা আমাকে কি করতো, মাথার মধ্যে চুপচুপা করে সরিষার তেল দিয়ে দিত, গায়ের মধ্যে অনেক চুপচুপা করে সরিষার তেল দিয়ে বলতো যাও স্কুলে যাও। হ্যাঁ, তো গ্রামের মানুষের একটা ধারণা আছে যে স্কিন ভালো থাকে সরিষার তেল দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ ভুয়া তথ্য, এই কাজটা করা যাবে না। সো দেখো, যখন আমাকে সরিষা দিয়ে দিত আমার চোখ টোক জ্বালা পোড়া করতো, আমার মুখটা এরকম করতাম। তাহলে সরিষা ইকুয়াল বক্রমুখ, সরিষা ইকুয়াল বক্রমুখ। 2 নম্বর হচ্ছে কালো মানুষ ইকুয়াল বক্রমুখ, এটা কিন্তু ঠিক না। ওকে, রেসিজম কিন্তু একদমই ঠিক না, মানুষ মানুষ। আবার বলো, আমি আরেকবার রিপিট করে দিই।
ঊর্ধ্বমুখ, পানি পান করি, পানি মরিচ, পানি মরিচ গেল গোলমরিচ, বিষ পান করি বিষ কাটালি, পান, রাইট? তাহলে পানি, পানি মরিচ, গোলমরিচ, বিষ কাটালি, পান। অধোমুখী, ছোলা, রেড়ি, সিম। পার্শ্ব রাস্তায় পার্শ্বমুখী কারা চলে? বিপ্লবীরা চলে আর নেশাখোররা চলে। 3, বিপ্লবী মানে ক্ষুদিরাম বা ক্ষুদিপানা, নেশাখোর মানে পপি বা আফিম। আর মুখ বাঁকা করে আমরা কখন কালো মানুষ দেখলে, 2 নম্বর হচ্ছে সরিষা দিয়ে, ওই যে মনে রাখবো এটা, আমার মুখে সরিষা দিত, আমি মুখ বাঁকা করে যাইতাম। সো এই হলো ঘটনা। এই পর্শনটা শিখবা, চিত্রটা দেখে দেখে বুঝবা কি কি আছে, এই চার্টটা পড়বা এবং এই যে টেট্রাস্পোরিকের উদাহরণগুলো একটু দেখবা, আর স্ত্রী গ্যামোটোফাইটের পর্শন কি কি আছে এটা দেখবা। আর এই যে এখানে ছকের মধ্যে আমি যা যা দিয়েছি এটা অবশ্যই অবশ্যই মাথার মধ্যে রেখে দিতে হবে, খুব সাবধান। পারলে এটার ব্র্যাকেটের মধ্যে যে ইংরেজি নামগুলো আছে ইংরেজি নামগুলো পড়বা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।